নমস্কার বন্ধুরা, Enakshi-r Prithibi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি আরও একটি রবীন্দ্র সংগীত নিয়ে। যেহেতু পঁচিশে বৈশাখ গেছে, তাই আজকের আমি কবিগুরুকে প্রণাম জানিয়ে আমার এই সঙ্গীত নিবেদন করব। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে like করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না আমার গান আপনাদের কেমন লেগেছে। তাহলে শুনতে থাকুন আমার গান। নয় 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 এ মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা। কতবার যে নিভল বাতি গর্জে এলো ঝড়ের রাতি, কতবার যে নিভল বাতি গর্জে এলো ঝড়ের রাতি, সংশয়ের এই দোলায় দিলে সংশয়েরই খেলা। নয় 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 এ মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে, দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ও গো রুদ্র দুঃখে সুখে এ কথাটি বাজলো বুকে, ও গো রুদ্র দুঃখে সুখে এ কথাটি বাজলো বুকে, তোমার প্রেমে আঘাত আছে নয় কোয়াবো হেলা। নয় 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 এ মধুর খেলা তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা নয় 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 এ মধুর খেলা।